আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকো, চ্যানেলটি ফলো দিয়ে রাখো। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখো। এবারে চলো বেশি বকর বকর না করে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম পদ্মা ব্রিজে ঘুরতে। পদ্মা ব্রিজে ঘুরতে চলে আসলাম, দেখি কি অবস্থা। ঢাকা মাওয়া এই ব্রিজটা পদ্মা, তোমরা এখনো যারা যারা আসো নাই খুব দ্রুত চলে আসবা। ব্রিজের মন মাতানো দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমরা যাচ্ছি, দেখি আজকে দেখবো কত মিনিট লাগে এই ব্রিজের এপার থেকে ওপারে পার হয়ে যেতে। এই যে আমরা এখন নদীর মাঝখানে প্রায় চলে আসছি। নদী দেখা যাচ্ছে খুব সুন্দর। এখানে এটা কি রাখা, রোডের মাঝে এখানে এক সাইড দিয়ে রাখা, জানিয়ে ওই সাইড থেকে গাড়ি না যায়। একজন লোক কাজ করতেছে গাড়ির ভিতরে। সকালবেলা গাড়ি খুব রানিং এ আসা যাওয়া করতেছে। কিছুদিন আগে তো বাইক চলা নিষিদ্ধ ছিল, এখন আবার চলতেছে বাইক। ব্রিজটি সুন্দরই করছে, সকালবেলা মন মাতানো দৃশ্য খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যদি তোমরা না দেখো বন্ধুরা তাহলে বুঝতেই পারবা না। আসলে ঘরে বৈশা থেকে খুব বোর হয়ে গেছি, তার জন্য আসলাম একটু ঘুরতে। আসলে যত সুখ ঘোরার ভিতরে পাওয়া যায়, বাসায় বসে কোনো সুখ নেই। একদিন সাইকেল চালাইতেছে, I হ্যাঁ ব্রিজে। এই প্রথম মানব হয়তো সাইকেল নিয়ে উঠছে ব্রিজে, সকালবেলা হয়তো দেখে নাই। আবার ওপার থেকে বের হইতে পারে কিনা জানি না, কারণ ওখানে তো টোল আছে, সাইকেল নিয়ে তো ওঠা নিষিদ্ধ। একজন সাইকেল নিয়ে গেল। আমাদের গাড়ি চলতেছে একটু স্লো, বেশি তাড়াহুড়া না করাই ভালো। বেশি তাড়াহুড়া করলে অ্যাক্সিডেন্ট করতে হয়, বেশি বেশি তাড়াহুড়া না করা ভালো। যে নদীর ভিতরে এটা কি দেখা যাইতেছে, নদীর ভিতরে তো দেখা যায় চর পড়ে গেছে। এই যে একটা ট্রাক যাইতেছে সকালবেলা, টান কি খাই খাই, খুব সুন্দর। এই যে নদীর মাঝখানে দেখো তোমরা, একদম বড় একটা চর পড়ে গেছে, বিশাল বড় চর। এটা কিন্তু নদীর মাঝখানে, নদীর মাঝখানে পড়ে আছে। এই মাথা দেখে এই মাথা, মানে তোমার ধরো একদম ফুটবল খেলার একটি মাঠ হয়ে যাবে, বড় বিশাল বড় সাইজের একটি মাঠ হয়ে যাবে।
ওই সাইডে পানি, এই সাইডেও পানি আছে, দুই সাইড চারো সাইডে পানি আর কি। মাঝখানে নদীর মাঝখানে চর জায়গা গেছে। এগুলো থাকে না অবশ্য, তোমার দু এক বছর থাকে, আবার নদীর স্রোতে আবার ভেঙে যায়। অবশ্য এখন হয়তো থাকতে পারে, যে না অনেক দিন হয়েছে, ঘাস জ্বালায় গেছে, একদম সবুজ শ্যামল, খুবই সুন্দর লাগতেছে। ওই সাইডটা খালি পড়ে আছে, শুধু বালু, এই সাইডটা সবুজ শ্যামল। ওই যে ওটা দেখা যাইতেছে, লাগে যেন একটা ফসলি মাঠ সেরকম লাগতেছে। আসলে না, তোমরা প্রথম দেখলে হয়তো ভুল করবা, উপর থেকে বা দূর থেকে মনে করবা যে কিছু চাষ করছে, ধান টান লাগাইছে, আসলে না, এমনিতে ঘাস জ্বালিয়ে গেছে আর কি। এই যে নদী, সেই নদী এখন আর নাই। গাড়ি চলতেছে 100-তে 100। সেই নদী আর এখন নাই, নদী একদম ভরে গেছে। অবশ্য ব্রিজ হওয়ার পরে সূর্যি মামা জেগে উঠেছে, আস্তে আস্তে করে টিপ টিপ করে জ্বলে উঠছে। খুব সকালে, সকালের দৃশ্যটা খুবই ভালো, মন মাতানো দৃশ্য। তোমরা সরাসরি না দেখলে বুঝবে না, আসলে ভিডিও দেখে তোমরা তেমন কিছু বুঝতে পারবে না, জাস্ট আইডিয়া। কিন্তু সরাসরি দেখলে আরো সুন্দর, খুবই সুন্দর, যেটা আমি তোমাদেরকে বলে কি বোঝাতে পারবো না, সরাসরি দেখলে তোমরা বুঝতে। এটা খুবই সুন্দর। গাড়ি চলছে, আমাদের গাড়ি চলছে, গাড়ি যাত্রাবাড়ি, দুরন্ত গাড়ি চলছে, গাড়ি যাত্রাবাড়ি। এখনো দেখি ব্রিজ শেষ হয় না। হ্যাঁ হ্যাঁ, কত বড় ব্রিজ এটা কে জানে। আমি এই প্রথমবারের মতন আসলাম। সুন্দর একটি ব্রিজ, খুব সুন্দরই করেছেন, দেখতে খুবই ভালো লাগছে। এই যে নদীর এপার থেকে, মানে এইটার কাছ থেকে আর একটু দূরে আবার একটা চর, মনে হচ্ছে যে নদীর মাঝখান থেকে রোড চলে গেছে, রাস্তা। ওই যে ওই মাথার দেমে যে থেমে গেছে, স্পিড বোট যাইতেছে পাশ পাশ থেকে, নদীর মাঝখান থেকে রাস্তা। খুব সুন্দরী রাস্তাটা, দেখতে ভালোই। আমাদের সামনে একটি গাড়ি যাচ্ছে, ওটা তো খাই খাই টান, যেই টান দিছে, যদি টোক্কাও লাগে একদম উড়ে যাবো সিঙ্গাপুরে। তার জন্য বললো গাড়ি সবসময় স্লো চালাও, একটু লেট হোক। ওই যে কথায় আছে না, কি বলে, 60-এ চালাইলে যাবা বাড়ি, 80-তে চালাইলে যাবা হসপিটাল, আর 120-এ টানলে যাবা।
পরপারে। তার জন্য সাইডে চালানটাই বেটার আমি মনে করি। যাক, সময় সমস্যা নেই, কিন্তু জীবন তো বাঁচবে। যে নদীর মাঝখানে এখন আমরা ঠিক নদীর মাঝখানে চলে আসছি। সকালবেলা তো তেমন একটা গাড়ি নাই, ফাঁকা ফাঁকা গাড়ি। খুব সকালে আসলে ফাঁকা ফাঁকা গাড়ি। আর ব্রিজে জ্যাম তো লাগে না কখনো, ফ্লাইওভার তো জ্যাম লাগে না, জ্যাম লাগার কথা না, তার জন্য হয়তো ফাঁকা ফাঁকা চলে আসছি। ব্রিজের কাজটা করছে খুবই সুন্দর, তবে আমার কাছে মনে হয় এই যে সাইডের আইল্যান্ডগুলো আর একটু হাইট দেওয়া ছিল, উচিত ছিল একটু হাইট যদি দিত তাহলে সুন্দর লাগতো। এই যে সূর্যি মামাটা গর্জে উঠেছে, মানে আগের থেকে একটু জুম করে দেখাই আমি, লাল টকটকা। ওই যে মাঝে মাঝে আমরা দেখি গোল লোহার একটা বলের মতন কি জানি গরম করে একদম দু একটা ভিডিও আমরা দেখতে পাই, সেরকম হয়ে গেছে লাভার মতন গোল, একদম লাল টকটকা, মানে তাকায় রয়েছে, মানে আর একটা পৃথিবী দেখা যাইতেছে, আর একটা গ্রহ, লাল টকটকা। জুম করে একটু দেখালাম আপনাদেরকে। ওই যে নদীর মাঝখান থেকে কারেন্টের বিদ্যুতের লাইন নিয়ে গেছে, একদম এই মাথা থেকে এই মাথা, মানে এপার থেকে ওপার নিয়ে গেছে। এই যে এপারে প্রায় আমরা চলে আসছি, হয়তো আরো 3-4 মিনিট লাগতে পারে ব্রিজ শেষ হইতে, কারণ এপারে চলে আসছি। এপারেও তো দেখা যায় আর একটা চর। নদী কই? নদী তো নাই, চারপাশে দেখি শুধু চর আর চর। পদ্মার ইলিশ আর তো খাওয়া যাবে না, যদিও পদ্মার ইলিশ আমরা খুব কমই খেতাম, আমরা মেঘনারটা খেতাম, সবই চলে যায় আমাদের খালুর বাড়িতে, মানে নরেন্দ্র মোদী। ইন্ডিয়া চলে যায়, মোদি সাহেব খায়। এবারে মোদি সাহেবের খাওয়া বের হবে, শরীরে তেল জমছিল, তেল আর থাকবো না। পদ্মার ইলিশ আর খাওয়ান লাগতো না। পদ্মার ইলিশ যাইবো কার বাড়িতে, এখন পাঙ্গাস মাছ পাঠাইবো, পাঙ্গাস মাছ খাইবো মোদির বাচ্চা মোদি। আমাদের সাইড থেকে আর একটা গাড়ি উঠে গেল। এই যে এরপরে দেখেন চর, বিশাল চর, বিশাল চরের মাঝখানে সূর্যি মামা ওইটা বসে আছে, আমাদের সাথে সাথে হাইটে যাইতেছে দেখি, আমরাও যাইতেছি, আমাদের সাথে যাইতেছে সূর্যি মামা।
একই অবস্থা। ব্রিজ দেখি এখনো শেষ হয় না। তো বিশাল এক ব্রিজ, বিশাল এক ব্রিজ। এখনো ব্রিজের এই মাথা থেকে মাথা এই কথা। ওই যে এক ভাই, এক প্রশাসনের ভাই, সে সেলফি তুলতেছে সকালবেলা ব্রিজের উপরে গাড়ি রাইখা। ব্রিজের উপরে আমি যতটুকু জানি যে গাড়ি রাখা নিষিদ্ধ, গাড়ি রাখা নিষিদ্ধ। তার যাক, ব্রিজ তো ব্রিজ, প্রধানমন্ত্রী একটি ব্রিজ করছে যা বলার বাইরে। ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি, সেটা বিল্ডিং বিল্ডিং হয়ে বইরে গেছে এপারে, ওপার থেকে এপারে চলে আসলাম। ও সিগন্যাল দিতেছে আর কি, মানে ডাইন থেকে যাইতে বলতেছে, বামে লইতে না, নিষিদ্ধ। ঠিক আছে, ফুল ব্রিজের ভিতরে একজন লোক মাত্র দেখলাম আছে, মোটরসাইকেল টানতেছে তো সেই খুব টানতেছে। যেখানে যাচ্ছে ট্রেন লাইন, ট্রেন লাইন ডাইন থেকে চলে গেছে। আর ব্রিজের শেষ প্রান্তে আমরা চলে এসেছি, ব্রিজের মাথায় চলে আসলাম। ট্রেন লাইনটা এই সাইড থেকে এসেছে আর ব্রিজের লাইন এই সাইড থেকে গেছে। খুবই সুন্দর। সামনে বিল্ডিং প্রজেক্ট মজেক্ট হয়ে এখনই ভরে গেছে। সরকারি এগুলো, যদিও সরকারি প্রজেক্ট, সরকারি জায়গা, সরকার তুলছে। ব্রিজের মাথায় আমরা এসে পড়েছি এখন। ব্রিজের মাথায় চলে আসছে, যদিও পুরো শেষ হয়নি এখন। যেখানে আবার টোল নাকি না টোল।